এই মুহূর্তের বিগ breaking news, পার্থ জ্যোতিপ্রিয় অতীত, এবার জেলে যাবেন তৃণমূলের এই হেভিওয়েট। তোলপাড় করা দাবি শুভেন্দু অধিকারীর। ভোট নিয়ে এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্য জুড়ে চলছে লোকসভা নির্বাচন। এই আবহে এক তোলপাড় করা দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা bjp বিধায়ক suvendu adhikari. এবার গ্রেপ্তার হতে চলেছেন তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক। সোজাসুজি তার নাম নিয়েই এ কথা বলেছেন bjp-র নেতা। নির্বাচনের আবহে সম্প্রতি বাঁকুড়ায় সভা করেন শুভেন্দু। সেখান থেকে দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন bjp বিধায়ক। এক হাত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও। এই রাজ্যে MA, BEd, PTTI পাশরা চাকরি পান না এবং চোরেরা চাকরি চুরি করে নেয় বলেও তোপ দাগেন শুভেন্দু। নন্দীগ্রামের বিধায়ক বলেন, এখানে কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়। যোগ্য প্রার্থীদের পরিবর্তে অযোগ্য শিক্ষকরা এখানে চাকরি পায়। চাকরির পরিবর্তে মমতা বন্দ্যোপাধ্যায় 21,000 মদের দোকান, টুল, টেবিল, ছাতা এবং ডিয়ার লটারি দিয়েছেন। বাঁকুড়ার সভা থেকে রাজ্য সরকার তৃণমূল নেতা মন্ত্রীদের এক হাত নেন শুভেন্দু। দাবি করেন, তৃণমূল সরকারের জামানায় বাংলায় শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এই সময় বাংলায় ৮,২০০ বিদ্যালয় বন্ধ হয়ে গিয়েছে। এখনকার সময়ের মা বাবারা ছেলেমেয়েদের পড়ানোর জন্য টাকা খরচ করতে চাইছেন না বলেও দাবি করেন bjp নেতা। এই সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না নিয়েই bjp বিধায়ক বলেন, ঠক পিসি এবং চোর ভাইপো যতদিন রাজ্যে থাকবে ততদিন এখানে একটা শিল্প চাকরি হবে না। এখানে মোটা পার্থর মাধ্যমে চাকরি বিক্রি হয় বলে দাবি করেন bjp নেতা। তিনি এবং জ্যোতিপ্রিয় মল্লিক দুজনেই এখন জেলে বলে মন্তব্য শুভেন্দুর। এরপর সরাসরি বাঁকুড়ার তৃণমূল প্রার্থী সুভাষ সরকারকে উদ্দেশ্য করে শুভেন্দু বলেন, বাঁকুড়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কয়াল চক্রবর্তী জেলে যাওয়া স্রেফ সময়ের অপেক্ষা। গতকাল আবার নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা জামিন পেয়েছেন। সেই প্রসঙ্গে শুভেন্দু বলেন, সুপ্রিম কোর্ট মনে করেছে বলে জামিন দিয়েছে, তবে সিবিআই অথবা ইডির যে মামলায় জামিন হোক না কেন একটা মামলা তো রয়েছে।